তিনশো টাকায় এক প্লেট বিরিয়ানি, তারপরও মানুষের উপচে পড়া ভিড়। বারোটা থেকে তিনটা, এই তিন ঘন্টার মধ্যে বিক্রি হয় দশ ডেক বিরিয়ানি। তো চলেন আপনাদের গল্পটা প্রথম থেকে বলি। আজকের দিনটা কিন্তু পুরোটাই মেঘাচ্ছন্ন আকাশ, তাই চিন্তা করলাম আমরা যাব বন্দর বুরুন্দি বাজারে সেই বিখ্যাত বিরিয়ানি খেতে। তো যেই কথা সেই কাজ, ছয়জন মিলে রওনা হয়ে যায় নাসিম ওসমান ব্রিজ ওভারটেক করে। তারপরে সেখানে হচ্ছে আজকে জুমাবার, আমরা জুমা নামাজ পড়ি পাশের একটা মসজিদে, নাইলে কিন্তু উপায় ছিল না, প্রচুর মানুষের ভিড় থাকে অন্যান্য দিনগুলাতে। যেহেতু আজকে জুমাবার, জুমা নামাজ শেষ করে এইখানে প্রবেশ করি, তখন হচ্ছে মানুষের ভিড় কম ছিল। আমরা ছয়জন, টোকেন আগে নিতে হয় টাকা পরিশোধ করে। তিনশো টাকা প্লেটে ছয়টা ফুল প্লেট নেই, দাম পড়ে আঠারোশো টাকা। মানুষের উপচে পড়া ভিড় দেখে প্রথমে চিন্তা করছিলাম দূরে কোথাও গিয়ে বনের ধারে বসে খাই, কিন্তু পরবর্তী চিন্তা করলাম গরম জিনিস এইখানে বসে খাওয়ার মধ্যেই টেস্ট বেশি। দোকানের পাশে হচ্ছে একটা টেবিল আছে, ওইখানে বসে হচ্ছে খাবারটা আমরা সম্পূর্ণ করি। খাবার খাওয়ার পরে আমরা আবার আরেকটা সিদ্ধান্ত নিই যে আমরা যাবো হচ্ছে সাবদি। সাবদিতে চমৎকার পুকুর আছে, ওইখানে গোসল করার জন্য। পরিবেশটা দেখে চিন্তা হলো এখান থেকে বাসা অনেক দূর, যদি গোসল করি তাহলে হয়তো ঠান্ডা জল লেগে যেতে পারে। এর জন্য রিস্ক না নিয়ে সবচেয়ে ভালো হয় নদীর ধারে এক কাপ খাঁটি গরুর দুধ দিয়ে চা খাইতে পারলে চমৎকার হয়। তো সেই কাজটাই করি এবং করার মধ্যে দিয়ে আমাদের কার্যক্রম আজকে শেষ হয়ে যায়। তবে ফিরতি পথে বৃষ্টি শুরু হয়ে যায়, ঝুম বৃষ্টি।